আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android Helping YouTube channel. তো আমি তো বলেছি আপনাদের সাথে। তো আজকের গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখাবো, সিক্রেট সেটিংস, যেটা আপনাদেরকে মানে অনেকে আমাদের কিন্তু এই সেটিংসটা হান্ড্রেড পার্সেন্টের ভিতরে কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট লোক জানে না যে এই সেটিংসটা কি, কাজ কি। মানে আপনাদের যে সেটিংসটার কথা বলতেছি, এই যে এখানে যে একটা সেটিংস আছে do not disturb, মানে চাঁদের মতন একটা আইকন আছে আমাদের এই নোটিফিকেশন বারে। মানে অনেকের ক্ষেত্রে চাঁদের মতন আইকন আছে, অনেকের ক্ষেত্রে মানে গোল একটা অপশন, মানে মাইনাস একটা অপশন এর ছবি আছে যেখানে লেখা আছে do not disturb. তো আপনার ফোনে আপনি খুঁজে বের করবেন, নোটিফিকেশন টান দিয়ে আপনি খুঁজে বের করবেন do not ডিস্টার্বের কাজটা কি। তো এই সেটিংসটা আপনাদেরকে দেখাবো। তো আপনি যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আপনাদেরকে দেখাই। তো এই যেখানে দেখেন আমাদের এখানে কিন্তু চাঁদের মতো আইকন নাই, এখানে কিন্তু do not disturb লেখা রয়েছে। ঠিক এইটার উপর আপনি কী করবেন, এটার কাজটা কি তো আপনাদেরকে দেখাই। তো এটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পর ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটা অপশান পাবেন, অপশানটা হচ্ছে এই এখানে দেখতে পাচ্ছেন। তো এই যেখানে কিন্তু do not disturb, এটা কিন্তু অফ রয়েছে। তা আপনি যদি এখানে অন করে দিলেন, তো আমি এটা অন করে দিলাম, তো অটোমেটিক এখান থেকে দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। তো অন হয়ে যাওয়ার পর এখানে কি করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন সেলফিং, তো সেলফিং অ্যালার্ম আদার্স। তো আমি কি করব, এখানে এই যেখানে দেখতে পাচ্ছেন সেলফিংয়ের উপর ক্লিক করে দেবো। এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ডে লেখা আছে এবং কি স্টার্ট টাইম এন্ড টাইম। তো আমি এখানে স্টার্ট টাইমের উপর ক্লিক করে দিলাম। তো এখানে ঘড়ির টাইমটা কিন্তু আমাদের শো হবে। তো শো হওয়ার পর এখানে কি হচ্ছে, মানে যে রাতের বেলায় যখন আমরা ঘুমাতে যাই তখন যদি কেউ ফোন করে ডিস্টার্ব করে, তখন আমি এখানে দিয়ে দেব। দেখেন রাতের দশটার পর থেকে আমি সেট করে রেখেছি, আপনিও রাখতে পারবেন। রাতের দশটার পর থেকে এখানে সেট করে দিবেন। তো রাতে করলে পিএম দিয়ে থবেন। তো আমি পিএম দিয়ে এখানে কিন্তু সেট করে দিয়েছি, তো আপনারাও দিয়ে দেবেন। তারপর এন্ড টাইম, তো এন্ড টাইম মানে আমাদের মানে দশটার পর যখন সকাল হবে, সকাল সাতটা, মানে সাতটা সিলেক্ট করে আপনি এ এম দিয়ে সেট করে দেবেন, ঠিক আছে। মানে এটার কাজটা কি আপনার ক্লিয়ারভাবে বোঝাচ্ছি। মানে এটা অন করার পর রাতের দশটার পর থেকে সাতটা পর্যন্ত, মানে সকাল সাতটা পর্যন্ত এর ভিতরে আপনাকে কেউ ফোন করে ডিস্টার্ব করতে পারবে না, মানে ফোন করতে পারবে না। ফোন করলে বলবে ফোনটা উপলব্ধ নাই, তো এইরকম কিন্তু বলবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এইরকম করে এই সেটিংসটা করতে পারবেন। অনেকের ক্ষেত্রে ফ্রি ফায়ার খেলেন, তাই না? ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার খেলার তো সব ফোন করে ডিস্টার্ব করে। যখন আপনি এই সেটিংসটা অন করে গেমটা খেলবেন তখন কিন্তু আর কল করতে পারবে না। আপনি যখন এই সেটিংসটা অফ করে দেবেন তারপরে কিন্তু আবার আপনি খেলতে পারবেন। ঠিক এইরকম করে এই সেটিংসগুলো করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ছিল এইটুকু ভিডিও। তো ভিডিও থেকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।